Everyone, welcome back to my channel. আজকে আমরা ডিসকাস করব নাইন্থ সেপ্টেম্বর মানে কালকের দিনে মার্কেটে কীরকম কি সিচুয়েশন হতে পারে। কালকের দিন ডিসকাস করার আগে বলে রাখি, এখন কিন্তু নিফটিতে উইকলি এক্সপায়ারি শিফট হয়ে গেছে, আর শিফট হয়ে কিন্তু টিউসডে হয়েছে। তো কালকের দিনে কিন্তু এক্সপায়ারি আছে, সেটা মাথায় রেখে আমাদের ট্রেড করতে হবে। তার আগে আমরা ডিসকাস করে নিই আজকের দিনে মার্কেটে কীরকম পারফর্ম করেছিল, আমাদের কি ট্রেড হয়েছিল। তো প্রথমে বলে রাখি, আজকের দিনে আমার কিন্তু এইখানে একটা আমি রেজিস্ট্যান্স লাইন মার্ক করেছিলাম, দেখেছিলেন। সকালের দিকে আমি অ্যাভেলেবেল থাকছি না, কোনো কারণে আমার হচ্ছে না, সেটা যাই হোক কিছু প্রবলেমসের জন্য আমি সকালবেলা অ্যাভেলেবেল থাকতে পারছি না। আমি মার্কেটে যখন আসি, মার্কেট এরকম জায়গায় ছিল, আমার রেজিস্ট্যান্স এখানে ছিল। তো মার্কেট এখানে আসার পরে আমি কিন্তু এখান থেকে একটা শর্ট ট্রেড প্ল্যান করি এরকম জায়গা থেকে, ঠিক আছে। এখান থেকে শর্ট ট্রেড প্ল্যান করি। শর্ট ট্রেড প্ল্যান করার পরে আমার কিন্তু ভিউ থাকে এই অবধি মার্কেট যাবে, কিন্তু মার্কেট কি করে আপসাইডে ব্রেক করে এবং আমার কিন্তু এখানে এসএল হিট হয়, আমার কিন্তু এখানে লস বুক হয়। এবার মার্কেটে কি হয়েছিল, এবার এটা হলো নিফটির গল্প। নিফটিতে আমার এখানে মার্কেট ওপর সাইডে যায়, আমি এসএল এখানে হিট হয়ে যায়, লস বুক করি। এবার সেন্সেক্সের ব্যাপারটা একটু দেখি। সেন্সেক্স এখানে কি হয়েছিল, সেন্সেক্সের ট্রেডটা আমাদের এখানে যে লেভেলটা কালকে ড্র করা ছিল, এই ব্লু লাইনটা, এই রেডটা আজকের লাইন আমি ড্র করছি, ব্লু যে লেভেলটা ড্র করা ছিল এটা ব্রেক করে মার্কেট এখানে এসে একবার টেস্ট করে। প্রথমবার আমি নেবো না, কারণ লো ব্রেক করতে পারে মার্কেট, আমরা জানি এসএল হান্টিং এর হিসাবে। মার্কেট এখানে এসে একটা হ্যামার বানায়। এই যখন হ্যামার বানায় তখন আমি এক্সপেক্ট করিনি এই লাইনটাকে মার্কেট সাপোর্ট বানানোর চেষ্টা করছে, এবং হ্যামার বানানো মানে নিচে উইক দিয়েছে, তার মানে একাশি হাজারের নিচে মার্কেট গেছিলো। কিছু লোক শর্ট করেছিল এই লোটা দেখে, তাদের মার্কেট ট্র্যাপ করে উপর দিকে যেতে পারে সেই হিসাবেও। এবং যারা একাশি হাজারের নিচে এসএল রেখেছিল এইসব জায়গাতে বাইং করে, এই যে এই ক্যান্ডেল দেখে, এই গ্রিন দেখে বাই করেছিল, তাদের মার্কেট বার করে দিয়েছে। এইভাবে আমি ট্রেড নিই সেন্সেক্সে। এবার সেন্সেক্সের ট্রেডটা আমার কিরকম টাইপের হয় দেখুন, আমার ট্রেড এরকম জায়গা থেকে এক্সিকিউট হয়, আমার এসএল ছিল এই জায়গাতে, ঠিক আছে। আর আমার প্ল্যান ছিল যে মার্কেটে যেহেতু আমার আগেরটা একটা মানে এসএল হিট হয়েছে, সেটার যে এফেক্ট পড়েছে এর উপরে সেটা আমি বলছি না, কিন্তু আমার প্ল্যান ছিল মার্কেটে পরের যে রেজিস্ট মানে লেভেল মোটামুটি যে এখানে রিজেকশন লেভেল আছে, আমি এই অবধি ট্রেডটাকে হোল্ড করবো ভেবেছিলাম, ঠিক আছে। মোটামুটি one is to four point ফাইভের একটা ট্রেড দিচ্ছিল। তো মার্কেট কি করে, এইখান থেকে রিজেকশন নেওয়া যখন শুরু করে তখন দেখুন মার্কেটে one point one is to one point two বা ওয়ান is to two যে লেভেলটা, মানে এক যেখানে যদি ফিফটি পয়েন্টসের রেজাল্ট থাকে one thirty point five points market কিন্তু মুভ করে দেয়। তো প্রিমিয়ামে যথেষ্ট ঠিকঠাকই প্রফিট দেখাচ্ছিল। কিন্তু আমার যেহেতু বড় লেভেলের টার্গেট ছিল, আমি কি করেছিলাম, আমি এসএলটাকে ট্রেলিং করে কস্টে রেখেছিলাম। তো মার্কেট যখন ঘোরে এখান থেকে ঘুরে যায়, তো অবশ্যই আমার টার্গেট অব্দি তো যায়নি, আমার প্রফিট বুক হয়নি, এখানে কস্টে বেরোয়। তো আজকের দিন থেকে আমি শিখতে পারলাম কিন্তু যে, মানে আমি শিখতে পারলাম বলছি মানে আমি এগুলো ফলো করে থাকি রেগুলারই, তো আপনারাও এখান থেকে কিছু ভ্যালু অ্যাড করতে পারেন। সেটা হলো আমার কিন্তু একটা ট্রেডে এখানে লস বুক হয়, সেকেন্ড ট্রেডেও কিন্তু আমার প্রফিট দেখিয়েছিল। আমি সেটাকে কিন্তু ওই লস তোলার জন্য হুড়মুড় করে বুক করলাম সেটা নয়, সেটা তো আমি লজিক মেনটেন করলে ওয়ান is to ফোরের টার্গেট নিতে গেছিলাম, এখানে কিন্তু ওই লসটা উঠে গেছিলো। কিন্তু আমি কি করেছি, প্রসেস মেনটেন করে কস্টে ট্রেড করছি। এবার প্রসেস মেনটেন করে কি হলো, অনেকে বলতে যাবেন যে সেহেতু তুমি কস্ট টু কস্টই বেরোলে, আমাদের কিন্তু প্রফিটটা কিন্তু বাই প্রোডাক্ট, ট্রেডিংয়ে আমাদের কিন্তু প্রসেসটা ফলো করে যেতে হবে। তো আমি কিন্তু এখানে কস্ট টু কস্টে এসএল রাখি এবং মার্কেট এখান থেকে ঘুরে যায়, আমার প্রফিট দেখিয়েও কস্ট টু কস্টে বেরোয়। তার জন্য কিন্তু কোনো রিগ্রেট নেই, কারণ আমি রুল ফলো করেছি। আগের ট্রেডে এসএল হিট হয়ে গেছে বলে এটাতে আমি টুক করে জলদি জলদি প্রফিট বুক করে দিলাম এরকম নয়। আমার যেটা প্ল্যান ছিল আমি সেটা এক্সিকিউট করেছি, তাতে মার্কেটে যা রেজাল্ট দেওয়ার দিয়েছে। তো এটা গেল মার্কেটে আজকের কাজ। তো এই লেভেলটা আমাদের আজকে ছিল, কালকের জন্য এটা ইম্পর্টেন্ট হবে না। তো আজ কালকের দিনে কি হবে, তো প্রথমে আমরা সেন্সেক্স দিয়ে শুরু করি, নিফটিতে এক্সপায়ারি আছে, লাস্টে ডিসকাস করবো। আচ্ছা, সেন্সেক্সে কি আছে দেখুন, মার্কেটে এই সেলিংটা আসে, এই পিওরলি এই সেলিংটার জন্য বলতে পারেন, আর এই লোটাকে মার্কেট মোটামুটি ডিফেন্ড করেছে বলা চলে। তো কালকে যদি flat to gap down open দেয়, মোটামুটি এইটটি থাউজেন্ড সিক্স ফিফটির মধ্যে যদি ওপেন দেয়, তাহলে কিন্তু আমার ডাউন সাইড একটা প্ল্যান থাকবে। ডাউন সাইড প্ল্যান বলতে আমার পাঁচশো চুয়াত্তরের একটা সাপোর্ট লেভেল থাকবে, আটশো তিনশো আশি হাজার তিনশো উনত্রিশ একটা সাপোর্ট লেভেল থাকবে। এই দুটো লেভেল অবধি আমি টার্গেট রাখবো। জেনারেলি যদি ওপেন হয় এরকম ফ্ল্যাট, তাহলে এই অবধি প্ল্যান থাকবে। যদি ওপরে এখানে ওপেন হয়ে গিয়ে ধরুন এরকম জায়গায় ধরুন ওপেন হলো, মানে এই জায়গাতে ওপেন হয়ে গেল, তাহলে তো এটা খুব কাছে, তখন আমি এখানে ট্রেড নিতে পারবো না। তখন আরেকটু ব্রেক করে যদি এটাকে রিটেস্ট করে আবার প্রাইস অ্যাকশন বানায়, তখন আমি শর্ট করতে পারবো। তো মার্কেটে এই দুটো সাপোর্ট লেভেল আমার কাছে থাকবে। আর মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয়, গ্যাপ আপ ওপেন হলে আমি সেল অন রাইজ করবো। মানে এখানে ধরুন ওপেন হলো, এখান থেকে রিজেকশন যদি নেয় একাশি হাজার ষাটের লেভেলটা, এখান থেকে রিজেকশন নিলে মার্কেটে কিন্তু আমি সেলিং এর প্ল্যান করবো, এখান থেকেও সেলিং এরই প্ল্যান থাকছে। এটা গেল সেন্সেক্সের পার্ট। ব্যাঙ্ক নিফটিতে কি হয়েছে, ব্যাঙ্ক নিফটিতে সেই যে লেভেলটা আমরা ড্র করেছিলাম ওটা এখনো মার্কেট ডিফেন্ড করছে। ব্যাঙ্ক নিফটিতে ফ্ল্যাট ওপেন হলে আমি সেল করবো না। ব্যাঙ্ক নিফটিতে যদি গ্যাপ ডাউন ওপেন হয়, মোটামুটি যদি এখানে দুশো বাইশে ক্লোজ দিয়েছে, যদি মার্কেট স্পেশালি চব্বিশ হাজারের চুয়ান্ন হাজারের নিচে ক্লোজ হলে তো খুবই ভালো হয়। তাহলে এই পুল ব্যাক যদি হয়, মানে এখানে যখন ওপেন হলো চুয়ান্ন হাজারের নিচে, তাহলে কি এরকম জায়গায় গেল, এখান থেকে যখন রিভার্স করবে তখন মার্কেট যদি এখান থেকে রিভার্স করে, আমি এই লেভেলটার পুরো উপরে একটু এসএলটা বড় রাখবো, রেখে আমি ভালো টার্গেটের জন্য কিন্তু ওয়েট করবো এইসব জায়গাতে, ঠিক আছে। এটা বেস্ট সিনারিও হবে, এটা হলো বেস্ট সব থেকে ভালো সিনারিও। আর মার্কেট যদি ফ্ল্যাট ওপেন হয় সেল করবো না। মার্কেট যদি গ্যাপ আপ ওপেন হয় তাহলে পাঁচশো বাইশের এখান থেকে যদি প্রাইস অ্যাকশন বানায় তাহলে আমি এখান থেকে সেল করবো, ঠিক আছে। এটা গেল ব্যাঙ্ক নিফটির প্ল্যান। এই লেভেলটা আমি দুশো সত্তরের লেভেলটা ড্র করে রেখেছি সেই ঠিকই, কিন্তু এটা আমি খুব একটা বেশি কাজে লাগাবো বলে আমার মনে হয় না। আমার পাঁচশো বাইশের রেজিস্ট্যান্স লেভেল এবং এই লেভেলটা খুব ডিপেন্ড করছে। যদি ফ্ল্যাট ওপেন হয় এখানে আমি সেল করবো না, কারণ এর তলের অনেকে এসএল আছে, একবার মার্কেট ব্রেক করে আবার উঠে যেতে পারে। প্লাস চুয়ান্ন হাজারের রাউন্ড লেভেল আছে, তো বেস্ট ওপেনিং হবে চুয়ান্ন হাজারের নিচে মার্কেট ওপেন হলো, ওপর সাইডে ব্রেক করলো, চুয়ান্ন হাজারে কিছু লোক যারা শর্ট করবে দেখে তাদেরকে বের করলো, এখানেও গেল, এখান অব্দি যাওয়ার পরে লিকুইডিটি নিয়ে যখন নিচের দিকে আসার চেষ্টা করবে সেখান দিয়ে কিন্তু আমি শর্ট শর্ট করার চেষ্টা করবো। এটা কিন্তু বেটার প্ল্যান হয় ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। গ্যাপ আপ হলে পাঁচশো বাইশের ওখান থেকে আমরা যদি কোনো প্রাইস অ্যাকশন পাই সেল করবো। এবার আসি নিফটিতে সব থেকে ইম্পর্টেন্ট, কারণ কালকে এক্সপায়ারি আছে। নিফটিতে কিন্তু নশো ওয়াটের একটা দারুণ লেভেল আছে। যদি মার্কেট এইসব জায়গাতে বাই চান্স ওপেন হয়েছে নশো ওয়াটের ওখানে গিয়ে একটা রিজেকশন নেয়, আমি কিন্তু এখানে ডিরেক্ট সেল করবো। আগেই বলে রাখলাম নশো ওয়াটের লেভেলটা কেন বলছি ডিটেলস এখানে একদিন ডিসকাশন করবো, ঠিক আছে। এটা কিন্তু পিওরলি আমার ওআই থেকে শুরু করে আপনি যদি বলেন প্রিমিয়াম থেকে শুরু করে সব কিছু অ্যানালিসিসের উপরেও কিছু এসএল হান্টিংয়ের উপরেও রুল লাগিয়ে আমি কিন্তু এই লেভেলটা বার করেছি। নশো ওয়াটের লেভেলটা কিন্তু আমার কাছে খুবই ইম্পর্টেন্ট লেভেল হয়ে দাঁড়াবে। আর আটশো পঁচিশের লেভেলটা আজকে আমাদের ছিল, যেটা আমি বললাম সেটা রেজিস্ট্যান্স হিসেবে আজকে মানে মার্কেট মোটামুটি এখান থেকে বলা চলে আমার প্রথমবারই এখানে যেহেতু এসএল হিট করে দেয়, আমি এখানে আর প্ল্যান করিনি। তো সেকেন্ডবারে মার্কেটে আর যদি এখানে এই জায়গাটা হিট করতে যায়, তাহলে কিন্তু মার্কেটে আমি যেখানে আপনাদের ফিবোনাচি লাগিয়েও দেখাই, ফিবোনাচির টুলটা লাগিয়ে দেখাই ওপর থেকে, এখান থেকে ফিবোনাচির টুল যদি লাগাই, মার্কেটে কিন্তু point five to point six ওয়ানের যে জোনটা, ঠিক আছে, যেটা বলা হয় যে পয়েন্ট ফাইভ থেকে পয়েন্ট সিক্স ওয়ানের জোন যদি আমরা বলি, সেটা কিন্তু এই জোনটা মার্কেটে আসছে, সেজন্য আমি ডিলিট করি নাম্বারটাকে, সেই জন্য আমি লেভেলটাকে রেখে দিয়েছি। তো মার্কেটে কিন্তু এই জোনটা আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে, রেজিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে। যদি নিচে ওপেন হয়, ওপরে ওপেন হলে সাপোর্ট হিসেবে কাজ করবে। এই লেভেলটা আমার কাছে ইম্পর্টেন্ট হচ্ছে। তাই কাজ আমি লাইনটা মুছে দিচ্ছি, আমি লেভেলটা রাখছি। যদি নিচে ওপেন হয় এখানে গিয়ে সেল অন রাইজ করবো, যদি ওপরে ওপেন হয় এখানে এসে বাইংয়ের প্ল্যান করবো। কিন্তু প্রবলেম আছে একটা, ওপেনিংটাকে এর ওপরে হতে হবে, ওপেনিংটাকে এর ওপরে হতে হবে। তারপর যদি এখানে আসে তাহলে আমি সাপোর্ট থেকে বাই করব, কারণ এই ক্যান্ডেলটা আছে উপরে ওপেনিং হয়ে হচ্ছে মানে বুঝে নিতে হবে যে এই সেলারটা হয়তো বেরিয়ে গেছে। নাহলে যদি নিচে ওপেনিং হয় তাহলে এখানে আসলে আমি আর বাইংয়ের প্ল্যান করবো না, কারণ এই নিয়ে আসে মিনি মার্কেটকে নিচে নিয়ে যেতে পারে। আর মার্কেট ডাউন সাইডে কি আসে, সাতশো ছত্রিশে একটা লেভেল আমার কাছে সাপোর্ট হিসেবে কাজ করবে। আর ফাইভ নাইনটি থ্রি একটা লেভেল আসছে, এটা অনেক দূরে, যদি অনেক দূরে বলে মার্কেটে কিছু হয় না। তো মার্কেট যদি গ্যাপ ডাউন ওপেন হয়, ধরুন এরকম জায়গাতে ওপেন হয়, তাহলে আমি কিন্তু প্রাইস অ্যাকশন এখানে যদি মার্কেট প্রাইস অ্যাকশন এরকম বানায়, এরকম টাইপের ডাউন সাইডে আসে, তাহলে এরকম জায়গা ব্রেক করার সময় কিন্তু আমার প্ল্যান হবে। মানে এই ডাউনে আসলো, পুল ব্যাক দিল, ডাউন ব্রেক করলো, এইসব জায়গা থেকে আমি প্ল্যান করবো। পুরো ডাউন সাইডে পাঁচশো তিরানব্বই লেভেল অব্দি এক্সপায়ারি আছে, অত বড় হোল্ড না করলেও আমরা কিন্তু ভালো পয়েন্ট পেয়ে যাবো যদি আমাদের ডিরেকশন ঠিক থাকে। তো অবশ্যই তোটা থাকছে, ডিরেকশন ঠিক করাটা সব থেকে ইম্পর্টেন্ট। যেমন আজকে আমার যাই হোক সেট আপের অনুযায়ী এসএল হিট হয়েছে, কোনো ব্যাপার না, ওটা আমাদের মেনে নিতে হবে, সেভাবেই ট্রেডিংটা আমরা প্ল্যান করে থাকি। আর এখানে গোল্ড কিন্তু আকাশে উঠেই উড়েই যাচ্ছে, ঠিক আছে, গোল্ডে গোল্ড আকাশে উড়ে যাচ্ছে। গোল্ডে আমি একটা আজকে গোল্ডেও আমি আজকে একটা শর্ট প্ল্যান করেছিলাম, এখানে আমার ভুলভাল করে এসএল হিট হয়ে গেছে, এসএল এর লেভেলে মার্কেট তখন আসেনি, এসএল হিট হয়ে গেছে। তো আজকে খুব একটা ভালো দিন যায়নি ট্রেডিংয়ের পারপাসে। তো ট্রেডিংয়ের ইমোশন কিন্তু আমি লাইফে আনি না। আপনারা যারা গ্রুপে আছেন তারা হয়তো কথা বলে বুঝেন যে আমার এসএল হিট হয়েছে, কারণ এসএল হিটটা খুব নর্মাল ব্যাপার। আপনারা যখন ট্রেড নিচ্ছেন আপনাদের এসএলটা প্ল্যান করে নিতে হবে। তো লস হয়েছে বলে সেদিন আপনি মন মরা হয়ে পড়ে থাকলেন, কেননা লাইফের কিন্তু মানে যেটা আমরা বলতে হয় যে the show must go on, সে আপনার লস হোক প্রফিট হোক, লাইফে একটা দিন যদি আপনি লসের জন্য মন খারাপ করে বসে থাকেন তাহলে কিন্তু লাইফ থেকে একটা দিন নষ্ট হয়ে গেল। তো হয়তো আপনি কালকে পরশু প্রফিট করবেন বা কোথা থেকে ইনকাম করছেন, তো আপনার কিন্তু টাকাটা চলে আসবে, কিন্তু লাইফে যে দিকটা চলে গেল সেটা কিন্তু ফিরে আসবে না। তো ট্রেডে যদি লস হয়েও যায় চেষ্টা করুন সেটাকে কন্ট্রোল রাখার, যাতে আপনার সাইকোলজির উপর সেটা এফেক্ট না পড়ে, আপনার ফ্যামিলি মেম্বার্সের উপর এফেক্ট না পড়ে। সেই দিনটা চলে গেলে কিন্তু আপনার লাইফ থেকে সেই দিনটা চলে গেল পার্মানেন্টলি। পরে হয়তো গিয়ে আপনি দেখলেন আপনার পাঁচশো টাকা লস হলো, আপনি মন খারাপ করলেন, ফিউচারে গিয়ে হয়তো পাঁচশো টাকার ভ্যালুটা আপনার সেই লেভেলে থাকবে না। অবশ্যই টাকার প্রত্যেকটা টাকারই ভ্যালু থাকে, যতই বড় লোক আমরা কোনোদিনও হয়ে যাই না কেন। আমি চাই সবাই যারা ভিউয়ার আছেন সবাই একদিন খুব ভালো জায়গায় যান, বা অলরেডি ভালো জায়গায় তারা আছেন হয়তো। তো পয়সা হয়তো ফিউচারে গিয়েও লাগবে, কিন্তু হয়তো পাঁচশো টাকাটা তখন আপনার অতখানি টেনশন দেবে না। কিন্তু যদি লাইফের থেকে এই দিনটা চলে যায় তখন কিন্তু আপনাদের সেই দিনটার ব্যাপারে মনে পড়বে যে সেই দিনটা আমি ফালতু ওয়েস্ট করেছিলাম, আমার ফ্যামিলি মেম্বার্সদের যদি আমি সেই দিনটা দিতাম তাহলে হয়তো একটু বেটার বেটার হতো। তো আজকের ভিডিওটা এটুকুই, একটু ছেড়ে শেষে একটুখানি মোটিভেশনাল টক দিয়ে দিলাম, ঠিক আছে। তো আজকের ভিডিও এটুকুই, আশা করি ভালো লেগেছে ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমরা একটা অডিও বুক এনেছি, যে অডিও বুকটাই কিন্তু আপনাদের ট্রেডিং সাইকোলজির ব্যাপারে ডিটেলসে ডিসকাশন করা আছে। ট্রেডিং ইন the zone, এই ভিডিওর এন্ড স্ক্রিন আমি দিয়ে দিচ্ছি, ভিডিওটি দেখবেন এবং আশা করি ভালো লাগবে। আমাদের একটা কন্টেস্টও চলছে, সেই ভিডিওতে কিন্তু কন্টেস্টে আপনারা যদি অ্যান্সার দেন আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একটা ট্রেডিংয়ের বুক, ট্রেডিং বা ইনভেস্টিং একটা বুক আপনাদের কিন্তু সেন্ড করে দেওয়া হবে। কন্টেস্টের ব্যাপারে জানতে হলে আপনাদের অডিও বুকগুলো শুনুন, অডিও বুক সিরিজটি আসছে, তিনটে ভিডিও রিলিজ হয়েছে, আর দুটো ভিডিও রিলিজ হবে, তারপরে কিন্তু আমরা রেজাল্ট পাবলিশ করবো কন্টেস্টে, ঠিক আছে? মানে ভিডিও আসতে থাকবে আরও দুই পাঁচটা ভিডিও নিয়ে একটা কন্টেস্ট আছে, শুনে নেবেন, ভিডিওটা আপনার চ্যানেলে পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওগুলো, জানাবেন কমেন্ট সেকশানে। আজকে ভিডিও এতটুকুই, thank.